তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এরকম সুন্দর কিউট বেবি ফ্রকটা কাটিং এবং সেলাই ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। তো এই দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু অনেক সুন্দর। এটা যদি আমি গায়ে পরাইয়ে তোমাদেরকে দেখাইতে পারতাম তাহলে কিন্তু আরও অসম্ভব সুন্দর লাগতো। তো যাই হোক, আমার এরকম টাইপের মেয়ে বাবু নাই, তো আমার মেয়ে বড় হয়ে গেছে। তো চলো এখন আমি এটার কাটিং এবং সেলাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা কাটিং করার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা আমার কাছে অনেক আছে, তো এই জন্য আমি সবটুকুই নিয়ে নিয়েছি। তো মূলত আমি তিন থেকে চার বছরের বেবির জন্য এই জামাটা কাটিং করব। এই সাইজের বাচ্চার জামা কাটিং করার জন্য আমার এখানে লাগবে হলো আড়াই গজ কাপড় লাগবে, ঠিক আছে? আড়াই গজ কাপড় লাগবে। তো তোমরা কে কোথা থেকে দেখতেছো আমার এই ভিডিওটা তো কমেন্ট করে জানিয়ে দিবা কিন্তু, হ্যাঁ। তো এখানে আমি বডির কাপড়ের লম্বা নিচ্ছি নয় ইঞ্চি এবং কাঁধে নিচ্ছি সাড়ে চার এবং আরমোলও কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি নামিয়েছি, হ্যাঁ, নামিয়ে গোল শেপ দিয়ে দিছি। আরমোলের শেপ দিয়ে এখন আমি বডির মেজারমেন্টটা নিয়ে নিব। তোমাদেরকে বারবার দেখাই দিতেছি, একটু ভালো করে দেখো। তো এখানে আট ইঞ্চি আছে, আমি আট ইঞ্চি নিব। তো এখানে আমি সাত ইঞ্চি নিব নিচে। তো নিয়ে হালকা একটু ডাউন দিব, হাফ ইঞ্চি দিয়ে কাটিংটা করে নিব। তো এখানে হাফ ইঞ্চি ডাউন দিলে কি হয়, তোমার জামার ফিনিশিংটা অনেক সুন্দর আসে, ঠিক আছে? এই জন্য তোমরা সবসময় হাফ ইঞ্চি ডাউন দিবা। তো গলার মেজারমেন্ট আমি দেড় ইঞ্চিতে রাখতেছি। তো দেড় ইঞ্চিতে নিয়ে আমি গলার কাটিং মার্কটা করে নিলাম। এখন দুই পাট আলাদা করে নিব। আলাদা করে নিয়ে এখন আমি এই যে গলার কাটিংটা করে নেব। এখন সামনের গলার জন্য আমি তিন ইঞ্চি নিলাম। তো শেপ দিয়ে এখন আমি কাটিং করে নিচ্ছি। তো এখন আমি পিছনের গলাটাও কাটিং করে নিব। এই জন্য আমি এখানে মনে করো এই যে সামনের গলা যে কাটিং করছি এটা এখানে বসাবো। বসিয়ে এখান থেকে আমি এই যে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি ছোট রাখবো পিছনের গলা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই তো বডির কাপড় কাটিং করা শেষ। এখন আমি নিচে যে মাঝখানে যে পাটটা হবে সেই পাটের জন্য আমি এখানে কাপড় নিয়ে নিলাম। তো তো তোমাদের কে কে এই সুন্দর ড্রেসটা তৈরি করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের বেবির বয়স কতটুক কমেন্ট করে জানিয়ে দিবা, আমি বলে দিব যে কতটুক কাপড় লাগবে কতটুক বয়সের জন্য। তো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে দিবা। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। দিলে কি হয় আমার অনেক ভালো লাগে যে এত এত দূর থেকে আমার ভিডিওটা দেখতেছে। অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা আর একটা করে কমেন্ট করে দিবা, ঠিক আছে? আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবা যাতে তারাও তাদের বেবিদের জন্য এত সুন্দর একটা ফ্রক কাটিং করে সেলাই করে নিতে পারে, ঠিক আছে। তো এই তো আমি আরমোলা শেপের মতো বাঁশ দিয়ে আট ইঞ্চি মার্ক করছি, কোমরেও এবং নিচেও আট ইঞ্চি রেখে এখন আমি এই যে শেপ দিয়ে কাটিং করে নিলাম। তো তোমরা একটু ভালো করে দেখার চেষ্টা করো, আশা করি বুঝতে পারবা। তো এই তো মাঝখানে লেয়ারটা আমার কাটিং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে কুচির কাপড়টা কাটিং করব, ঠিক আছে। তো এই জন্য আমি প্রিন্টের কাপড়টা নিচ্ছি। তো এই যে প্রিন্টের কাপড়টা আমি এভাবে নিচ্ছি, নেওয়ার পরে তো এখন আমি যে ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে এখন আমি এই যে লম্বায় আমি প্রিন্টের কাপড়টা, কুচির কাপড়টা আর কি, তো আমার জামার লম্বা কতটুকু আসবে আমি দেখতেছি। তো এখানে আমি এই যে নয় ইঞ্চি নিব, সেলাই সহকারে নয় ইঞ্চি কুচির কাপড়টা আমি নিব, ঠিক আছে। তো এই যে নয় ইঞ্চিতে আমি মেজারমেন্ট দাগ দিয়ে দিলাম। তো সেলাইয়ের জন্য কিন্তু আমি একটু হাফ ইঞ্চি নিচ্ছি, মোট সাড়ে নয় ইঞ্চি আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের বেবির বয়স কতটুক, কত বড়, তো কমেন্ট করে জানিয়ে দিবা। আমি বলার চেষ্টা করব যে তোমাদের বেবির কাপড় বয়স অনুযায়ী কাপড় কতটুকু লাগবে, ঠিক আছে। এখন আমি দেখে নিব যে আমার কুচির কাপড়টা ঠিক আছে কিনা। ডবল ভাঁজে যেহেতু আমি তিন লেয়ার কাটিং করছি, তো এই তো আমার কুচির কাপড়টা কিন্তু তিন পাট দিয়েই হয়ে যাবে। হ্যাঁ, তো আমার কুচির কাপড়টা এখন কাটিং করা কমপ্লিট হয়ে গেল। তো এই তো আমি দেখতেছিলাম আর কি লম্বা কতটুকু আসবে। তো এখন আমি বডির কাপড়টা কাটিং করে নিব, এই জন্য এই যে প্রিন্টের কাপড়টা এভাবে রাখবো, রেখে বডির কাপড়ের মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিব, ঠিক আছে। তো এই যে আমি বডির কাপড়টা উপরে রেখে কাটিং করে নিলাম। এখন যেহেতু আমি এক পাট কাটিং করব, এই জন্য আমি দুই ভাঁজ দিয়ে নিব। হ্যাঁ, দুই পাট কাটিং করলে কি হয়, চার পাট দিতে হয়। হ্যাঁ, চার পাট কাটিং করতে হয়, তো এই জন্য আমি এক পাট দিয়ে দিলাম। তো আমার কথা কাজে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সৃষ্টি দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ভয়েস দিতে যাচ্ছিলাম বারবার, মানে কি বলবো, আর যেহেতু প্রথম অবস্থায় মনে করি এরকম হবে, আমি তো আর যেহেতু আরও আমার ঠান্ডা লাগছে, তো ক্ষমা সৃষ্টির দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি এই যে ডিজাইনটা কাটিং করব, এই যে এভাবে আমি পাটটা কাটিং করে নিচ্ছি। আর ডিজাইনটা কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখবেন, এটা কোনো মাপ মাপ না, এটা একটা আইডিয়া। তো আইডিয়া মতো আমি ডিজাইনটা করছি। তো এই যে দেখেন, তো যেহেতু আমার ফ্যান ছাড়া ঘরে, তো বারবার কাপড়টা উড়ে যাচ্ছিল, তো আসলে ক্ষমা সৃষ্টি দৃষ্টিতে দেখবেন। তো এই যে এই কোণা থেকে আমি এভাবে নিয়ে আসবো, আর এই উপর থেকে আমি ওই কোণা পর্যন্ত মানে চুক্কা শেপ দিয়ে নিব। হ্যাঁ, নিয়ে এখন আমি আমি কাটিং করে আপনাদেরকে দেখাইতেছি।
তো এটা কিন্তু আপনারা ভালোভাবে একটু ফলো করবেন, একটু দেখবেন, তাহলে কিন্তু ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। তো বারবার আমার কাপড়টা উড়ে যাচ্ছিল, যেহেতু আমার বাচ্চা ঘুমাইছে, আমি ফ্যান ছেড়ে রাখছি এই জন্য। তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে এখন আমি ডিজাইনের কাপড়টাই দেখেন আমি কিভাবে কাটিং করতেছি, আপনারা একটু খেয়াল করেন। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু ডিজাইনটা আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই তো আমার ডিজাইনের কাপড়টা কাটিং করা শেষ। এখন আমি আলাদা করে নিলাম, কারণ এখানে আমি পাইপিং করব, ডিজাইন করব, এই জন্য। তো এই তো কাপড়টা কিন্তু আমার অলরেডি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাটিং করব পাইপিংয়ের কাপড়টা, ঠিক আছে? এই জন্য এই যে এখানে যে কাপড়টা ছিল টুকরো কাপড়, সেটা নিয়ে নিলাম। তো আড়াআড়িভাবে পাইপিংয়ের কাপড়টা আপনারা কাটিং করবেন। আড়াআড়িভাবে করলে কি হয়, আপনাদের পাইপিংয়ের ফিনিশিংটা অনেক সুন্দর আসে, ঠিক আছে? এই জন্য সবসময় চেষ্টা করবেন যাতে পাইপিংয়ের কাপড়টা আপনারা আড়াআড়িভাবে নেন, হ্যাঁ। তো আমার যতটুকু লাগবে পরিমাণ অনুযায়ী আমি কাটিং করে নিলাম। তো এই তো আমার এই কয়টা হলেই হবে। আর আমি যেহেতু প্রিন্টের কাপড়টাও দিব, এই জন্য এই এক কালারে দিয়ে কেটে নিলাম। এখন আমি প্রিন্টের যে পাইপিংটা সেটা একটু কেটে নিব। তো আমার ফিতাও লাগবে, এই জন্য আমি ফিতার কাপড়টাও কাটিং করে নিতেছি। ফিতাটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ ফিটিং মাপের জন্য ফিতাটা অনেক দরকার। তো এই তো মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিং করে নিলাম ফিতাটা। এখন এখানে একটু চুকা করে নিব। তো এই যে ফিতা কাটিং করা কমপ্লিট। এখন আমি একটু পাইপিংয়ের জন্য হালকা একটু কাপড় কাটিং করে নিব। তো এই জন্য এই কাপড়টা আমি এভাবে রাখবো, আর এটা কিন্তু আমার পরে কাজে লাগবে ফুল করার জন্য। তো এখান থেকে আমি এই যে প্রিন্টের কাপড়টার থেকে আড়াআড়িভাবে একটু পাইপিং কেটে নিলাম। তো আপনাদের যতটুকু লাগবে প্রয়োজন অনুযায়ী কিন্তু কাটিংটা করে নেবেন, ঠিক আছে? তো এখন চলেন এটার সেলাই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, একটা লাইক করে দিবেন আর অল বাটনে চাপ দিয়ে দিবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়ি আপনাদের কাছে চলে যায়। হ্যাঁ, তো আমার প্রিয় আপুরা, আশা করি তোমরা এই পর্যায়ে বুঝতে পারছো একটু হলেও। তো না বুঝতে পারলে কিন্তু একটু বারবার কষ্ট করে দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা। তো এখন আমি এই যে ফিতা সেলাই করে নেওয়া শেষ। এখন আমি এই যে পাইপিংয়ের কাপড়টা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এখন আমি ডিজাইনের উপরে পাইপিংটা করব। তো এটা কিন্তু তোমরা ভালো করে খেয়াল রাখবা, হ্যাঁ, কারণ কাজ ভুল হলে কিন্তু কাজ যদি তোমাদের ভুল হয় শিলিটা, তাহলে কিন্তু মাথাটা গুলিয়ে যাবে, তোমরা কিন্তু ডিজাইনটা তৈরি করতে পারবে না। এই কারণে তোমরা কি করবা জানো, মানে দুটো দুইটা পার্ট তোমরা সোজা পায়ে রাখবা, ঠিক আছে? ডিজাইনের পার্টটা রেখে যে পার্টের উপরে তোমরা পাইপিংটা বসাবা সেই পার্টের উপরে একটু মার্ক চক দিয়ে কী করবা, তোমরা মার্ক করে নিবা, যাতে তোমরা বুঝতে পারো যে এটা মানে সোজা সাইড আছে। হ্যাঁ, এইভাবে তুমি মার্ক করে নিয়ে তারপরে কিন্তু পাইপিংটা করবা। নাহলে যদি কাজে ভুল করো তাহলে কিন্তু তোমাদের মাথা একদম গুলিয়ে যাবে। তো আমারও নতুন অবস্থায় অনেক ভুল হতো, তো তখন কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা আমার জন্য খুবই কষ্টকর, খুবই কষ্টকর হতো। কারণ একটা ডিজাইন তৈরি করতে গেলে যে তৈরি করে সে বুঝে যে একটা ডিজাইনের পিছনে কতটা পরিশ্রম এবং কতটা কষ্ট, ঠিক আছে? তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে কোনো ডিজাইন, তো যে কোনো কাজ বারবার চেষ্টা করলে কিন্তু একবার না একবার আপনি পারবেনই। তো আমার দ্বারা ওইরকম আমি বারবার চেষ্টা করি। তো এই তো আমার সামনের ডিজাইনটা কিন্তু আমি অ্যাডজাস্ট করছি। তো এখন আমি সুন্দর করে বসিয়ে সেলাই করে নিতেছিলাম। তো একবার না পারলে বারবার করবেন, তাহলে একবার না একবার আপনি সফলতা পাবেন। তো আমার যে ডিজাইনটা কমপ্লিট, এখন আমি যে নিচের যে কুচির পাটটা জয়েন দিয়ে সেলাই করে নিচ্ছি, হ্যাম করে নিচ্ছি এক সাইড, আরেক সাইডে আমি পাইপিং করব। এই জন্য আমি এখন পাইপিংয়ের কাপড়গুলা কাটিং করে নিচ্ছি। তো এখন আমি যে উল্টা সাইডে পাইপিংয়ের কাপড়গুলো সেলাই করব এবং সোজা সাইডে নিয়ে আমি এটাকে চাপ সেলাই দিয়ে দিব। হ্যাঁ, তো এই যে উল্টা সাইডে কিন্তু আমি পাইপিংয়ের কাপড়টা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? এই যে পুরোটা কাপ পুরোটা কাপড়ই আমি এরকম করে সেলাই করে নিব। তো এই তো এখন আমি সোজা সাইডে নিয়ে এসে এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। তো এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা আপনাদের বেবির বয়স অনুযায়ী কতটুকু বয়স আপনারা জামাটা তৈরি করবেন আমাকে কমেন্টে জানাবেন, আমি কাপড়ের মাপটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি নিচের পাটের জন্য যে কুচিটা দিয়ে নিতেছিলাম, তো কুচিটা আপনারা প্রথম অবস্থায় অল্প করে দিবেন যাতে জয়েন্টে আপনাদের কোনো অসুবিধা না হয়। বেশি হয়ে গেলে আপনাদের যদি উপরের পাটটা ছোট হয়ে যায়, কুচির কাপড়টা যদি বড় হয়ে যায় আপনারা কুচি দিয়ে নিতে পারবেন। যদি কুচির কাপড়টা ছোট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। এই জন্য চেষ্টা করবেন কুচির কাপড়টা যেন একটু বড় থাকে। তো এখন আমি অ্যাডজাস্ট করে নিলাম। তো এই তো আমার কুচির কাপড়টা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ও মেপে দেখে নিতেছিলাম। তো এখন আমি ওই যে বডির পার্টটা মাঝখানের পার্টের সাথে জয়েন করে নিব।
তো এই তো আমি জয়েন করে নিলাম। এখন উপরে কিন্তু আমি একটা চাপ সিলি দিয়ে নিব। চাপ সিলিটা সবসময় আপনারা দিয়ে নেবেন। চাপ সিলিটা দিয়ে নিলে জামার টিকসইটা অনেক বেশি হয়। তো এই তো এই পর্যায়ে আমার এইটুকু কমপ্লিট। তো এখন আমি পিছনের পাটটাও জয়েন করে নিব একইভাবে। যাদের ঘরে এরকম একটা সেলাই মেশিন আছে তারা অবশ্যই ঘরে বসে এত সুন্দর একটা ডিজাইনের জামা আপনাদের সোনামণির জন্য তৈরি করে নিতে পারবেন। তো একবার না পারলে বারবার চেষ্টা করবেন আপনারা। তো বারবার করলে কিন্তু যে কোনো কাজ আপনারা একবার না একবার পারবেন। এসব কাজে হচ্ছে ধৈর্য দরকার। তো আপনার যদি ধৈর্য থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই পারবেন। তো এখন আমি এই যে হাতায় পাইপিংটা সেট করব, এই জন্য পাইপিংয়ের কাপড়টা জয়েন করে নিতেছি। তো এই যেভাবে জয়েন করে নিলাম আর আড়িভাবে এখন দুই কালারের হবে, তো মাপ অনুযায়ী আমি দুই কালারের কাপড় জয়েন করে নিছি। তো এভাবে আমি কাপড়টাও বাম সাইডে সিলি দিয়ে এখন আমি যে সোজা সাইডে নিয়ে আসবো। সরি, সিলিটা কিন্তু আমি উল্টো সাইডে দিচ্ছি। এখন আমি সোজা পাইটে নিয়ে এসে যে এভাবে চাপ সিলি দিয়ে দিব। তো এই যে আমার চাপ সিলিটা কিন্তু দেওয়া কমপ্লিট। তো সবসময় পাইপিনের কাপড়টা আড়াআড়ি করে কাটার ফলে কিন্তু পাইপিনের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো এই যে গলার জন্য আমি এভাবে কাপড়গুলো জয়েন করে নিছি কালারিং কালারিং করে। তো আপনারা ওইভাবে জয়েন করে নেবেন মাপ দিয়ে। তো এই যে গলার কাপড়টা কিন্তু আমার জয়েন করা কমপ্লিট। এখন আমি এই যে একটু কাট বসিয়ে দিব। তো কাট বসিয়ে কিন্তু সোজা সাইডে নিয়ে এসে চাপ সিলিটা দিবেন, ঠিক আছে? তো এই যে হালকা একটু করে কাট করে দিলাম, এতে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এখন আমি এই যে বাম সাইডে নিয়ে আসলাম, এই তো নিয়ে এসে এখন সুন্দর করে ধরে কোনাটা আপনারা চাপ সিলিটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো যে কোনো একটা ডিজাইনের কাজ করতে গেলে কিন্তু একটু কষ্ট হবেই। তো ডিজাইনের কাজে অনেক কষ্ট, তো আপনারা সবাই বারবার চেষ্টা করবেন। আবার কষ্ট দেখ, এই জামাগুলো পরাইয়া বাচ্চাদেরকে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই তো আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সাইডটা সিলিয়ে নিব, এই জন্য যে ফিতাটা আমি উল্টাই নিব এখন। এভাবে চোখা কিছু দিয়ে এভাবে আপনারা ফিতাটা খুব সহজে উল্টিয়ে নেবেন। তো কোনাগুলো কিন্তু সুন্দর করে বের করে নেবেন।
তো এই যে দুটো পিঠাই আমার উল্টানো শেষ। এখন আমি এই যে ভিতর সাইডে এভাবে দিব, দিয়ে এখন আমি সাইডটা সিলি করে নিব, ঠিক আছে? তো এভাবে আমি দু সাইড সিলি করে নিব। তো নেওয়ার পরে এখন আমি এই যে কুচির কাপড়টা এখন আমি অ্যাডজাস্ট করব। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি কাপড়টা এই যে এইভাবে চতুর সাইডে দিয়ে নিব। এই তো এই যে এইভাবে দিয়ে উপর থেকে এই তো এইভাবে ধরবো, উপর সাইডে দিয়ে সোজা এভাবে বসিয়ে নিব। উপরে বসিয়ে এখন আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে নিব। ডবল করে অবশ্যই চাপ সেলাইটা দিবেন যাতে কাপড় সেলাইটা অনেক মজবুত হয়। তো এই যে এভাবে কুচিগুলো উপরে রেখে দিলে কি হয়, এখনকার সময় কিন্তু এই কুচিগুলো অনেক ভাইরাল, অনেক ভাইরাল, অনেক সুন্দর লাগে। তৈরি করতে যেহেতু একটু কষ্ট হয় কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো আমি এভাবে সবগুলো কুচি এখানে অ্যাডজাস্ট করে নিতেছি। আর কুচি যদি আপনাদের বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা হালকা হালকা কুচি দিয়ে নিতে পারবেন, কিন্তু ছোট হয়ে গেলে কিন্তু সমস্যা হবে। তো সবসময় মাথায় রাখবেন যাতে ছোট না হয়ে যায়। তো আমি ডবল সিলি দিয়ে নিছি। তো এই তো আমার জামাটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বাস্তবে দেখতে, দেখেন অনেক সুন্দর। এটা যদি পরানো হয় তাহলে কিন্তু বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগবে। তো এরকম ডিজাইনের জামা কিন্তু এক জায়গায় ঘুরতে গেলে পরাইলে কিন্তু বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। তো এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এরকম সুন্দর ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।